নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড 2 এর সামনে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কালো পর্দা রয়েছে এবং সেই কালো পর্দার ওই পারে সেখানে কিন্তু mohammedan দল চুটি অনুশীলন করছে এবং I league জয়ের দৌড়ে রয়েছে। গত ম্যাচে কিন্তু 5 গোল দিয়েছে mohammedan দল, এডি হ্যাট্রিক করেছে এবং স্বাভাবিকভাবেই কিন্তু সাদা কালো ব্রিগেডের সমর্থকেরা কিন্তু অবশ্যই খুশি হবেন। তবে এই ভিডিওটি যে মানুষটিকে নিয়ে, সেই মানুষটি হলেন mohammedan কোচ Andre Chernysov, যিনি mohammedan দলকে তিনবার কলকাতা লিগ চ্যাম্পিয়ন করেছে। আর সত্যি বলতে বন্ধুরা, আমি নিজে অন্তত কোনোদিন mohammedan দলকে পরপর তিনবার কলকাতা লিগ জিততে দেখিনি। আপনাদের মধ্যে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। তবে যে কোচের হাত ধরেই ক্লাবে পরপর 3 বছর ট্রফি ঢুকলো, সেই কোচেই প্রাপ্য সম্মানটা কি পাচ্ছে না? আসলেই আমরা যদি সোশ্যাল মিডিয়া গ্রুপগুলো দেখি কিংবা যদি আমরা mohammedan ম্যাচে গিয়ে গ্যালারির দিকে একটু কান পাতি, আমরা কিন্তু Andre Chernysov নিয়ে সমালোচনাই শুনতে পাচ্ছি। কেন এটা হচ্ছে? তিনি খুব সবার সাথে মিশে গিয়ে সকলে মন জয় করার কাজ না করে শুধু দল নিয়ে কাজ করে যাচ্ছেন চুপিসারে, এটা কি তার দোষ? অর্থাৎ তিনি কি হিরো হয়ে হচ্ছেন না? যেখানে আমরা যদি মোহামেডানের পরিবর্তে Mohun Bagan কিংবা East Bengal দলের কথা বলি, আমরা East Bengal কোচের কথাই যদি বলি, কার্লেস কুয়াদ্রাত, তিনি কিন্তু সুপার কাপ জিতিয়ে East Bengal দলের সমর্থকদের নয়নের মণি হয়ে উঠেছেন। অন্যদিকে যদি আমরা বলি, Mohun Bagan দলে জুয়ানের পরিবর্তে এসেছেন হাবাস এবং তার হাত ধরে গতকালই কিন্তু Mohun Bagan দল গোয়াকে হারিয়েছে, যারা লিগ টেবিলের শীর্ষে এবং অপ্রতিরোধ্য ছিল। হাবাসকে কিন্তু আপন করে নিয়েছে Mohun Bagan সমর্থকেরা। কিন্তু mohammedan দলের ক্ষেত্রে কিন্তু বিষয়টা সম্পূর্ণ অন্যরকম হচ্ছে। তারা এখনও পর্যন্ত কোচ Andre চেরনিসভকে নিয়ে সমালোচনা করছেন, তাকে নিয়ে কিছু সময় কটূক্তিও আসছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? আমরা কিন্তু এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন ট্রেনিং গ্রাউন্ড, যেখানে কঠোর অনুশীলন করছে mohammedan ফুটবলাররা। mohammedan কোচ Andre চেরনিসভের যে প্রাপ্য সম্মান, সে সম্মানটা কেন পাচ্ছে না, সে নিয়ে আমরা জিজ্ঞাসা করেছিলাম মোহামেডানের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাসকে। তো দীপেন্দু বিশ্বাস কি বলছেন এই বিষয়ে, চলুন তার মুখেই শুনে নিই। mohammedan একটা দুর্দান্ত কামব্যাক হয়েছে আগের ম্যাচে, 5-1 ফলে জয় হয়েছে, সেখানে এডির হ্যাট্রিক।
হুম হুম।
কিন্তু তারপরেও সমর্থকদের একাংশ এখনও কোচ Andre Chernysov আর এডিকে নিয়ে সমালোচনা করছে। এই সমালোচনা কেন, তোমার কি মনে হয়, এবং সেই সমালোচনার মানে বিষয়ে তোমার কি মতামত?
দেখো, এই সমালোচনা যারা করছে, দুটো আমার মাথায় দুটো আসছে। এক, তারা ক্লাবকে কতটা ভালোবাসে এর একটা প্রশ্ন থাকছে।
আর সে সত্যি কি আমাদের সমর্থক, এই প্রশ্নটাও আমার আসছে। কেন একটা টিম 5 গোলে জিতছে, একজন কোচ সারা বছরে মাত্র একটা ম্যাচ হেরেছে। Andre chernysov এই 2023-24 মরশুমে মাত্র একখানা ম্যাচ হেরেছে, সেটা হচ্ছে রিয়েল কাশ্মীর। এখন অবধি 31 পয়েন্ট নিয়ে টিম I লিগের টপে আছে। কলকাতা লিগ পরপর 3বার জিতেছে। তারপরেও ধৈর্য রাখতে হবে, ফুটবলে ধৈর্যটা একটা বড় ব্যাপার, যেটা সমর্থকদের থেকেও আমরা আশা করবো অ্যাজ কর্মকর্তা হিসেবে, একজন ফুটবলার হিসেবে mohammedan স্পোর্টিং ক্লাবের এবং mohammedan স্পোর্টিং ক্লাবের একটা সাপোর্টিং স্টাফদের থেকেও আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ভরসা রাখুন। টিম তো এত ভালো খেলেছে, যে কোচ একটা মাত্র ম্যাচ হেরেছে তার পাশে থাকুন। খারাপ হতেই পারে। সারা দেখো এই গোয়া আনবিটেন ছিল, গোয়া কালকে হেরে গেল, তাই বলে কি গোয়ার কোচ খারাপ? নিশ্চয়ই খারাপ না। একটা ম্যাচ খারাপ হতেই পারে, যদি হ্যাঁ তুমি কন্টিনিউ 8টা 10টা ম্যাচ খারাপ হলো তখন তুমি সমালোচনা করো। একটা ম্যাচ খারাপ হলে পরের ম্যাচে আরও বেশি সংখ্যক সমর্থক এসে সাপোর্ট করা উচিত টিমকে। এবং আশা করি আগামী পরশু ট্রাউ ম্যাচে আমাদের সমর্থকরা আসবে মাঠে এবং এসে আমাদেরকে খুব ভালোভাবে সাপোর্ট করবে মাঠে এসে।
এক্ষেত্রে সমর্থকরা আগের দিনের ম্যাচে ছিল না, কতটা সমর্থকদের মিস করেছো কিংবা কতটা প্রয়োজন একটা দলের হোম ম্যাচের জন্য সমর্থকেরা?
দেখো মিস করেছি আমরা, সমর্থক ছাড়া তো Mohammedan sporting club, Mohun Bagan, East Bengal ক্লাবের সমর্থকরা হচ্ছে 12th man, কিন্তু আমাদের কিছু করার ছিল না ওই ম্যাচে, কেন সমর্থক ছাড়া খেলতেই হতো। সেখানে আমরা অনুরোধ করব আপনারা আসুন, সমালোচনা করুন, সমালোচনা তো করতেই পারে, আমরা সমালোচনা হবে, খারাপ হলে সারা পৃথিবীর মরিনোকেও সমালোচনা হয়, বড় বড় কোচদের সমালোচনা হয়েছে, প্লেয়ারদের হয়েছে। সমালোচনা আর মাঠের মধ্যে ইট মারা, বোতল ফেলা, মাঠে ঢুকে যাওয়া, এটা পুরোটাই আলাদা, এটা ক্লাবের ক্ষতি হয়। এবং সারা এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়ছে, এটা ক্লাবের অসম্মান হচ্ছে, এমনকি সমর্থকদেরও অসম্মান হচ্ছে। ধরুন একটা ম্যাচ উইদাউট মানে দর্শক ছাড়া আমরা খেললাম, তা আমাদেরও খারাপ লাগছে, সমর্থকরা মাঠে না থাকলে আমাদেরও খারাপ লাগে। কেন Mohun Bagan, East Bengal, mohammedan এর সমর্থকরাই আসল।
আর এডি নিয়ে কি বলবে, মানে আগের দিন হ্যাটট্রিক করলো।
দেখো এডি 6টা গোল করেছে এর মধ্যে, এবং এডি ভালো খেলোয়াড়, ওকে সময় দিতে হবে, একটা প্লেয়ারকে টাইম লাগবে। হয়তো গোল মিস করছে, যে গোল মিস করে সেই স্ট্রাইকারই গোল করে, এবং ও আগের দিন সেইটা করেছে, গোল করেছে। ডেভিডও গোল করবে আশা করবো আগামী দিনে প্রতিটা ম্যাচে। ডেভিড এডি গোল করতে শুরু করলে অ্যালেক্সিস এসে যাবে, ব্যারেটো এসে যাবে, তখন আমাদের টিমের আরও ভারসাম্য বেড়ে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।